আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
রাজ্যের ক্রীড়া জগতে নেমে এলো শোকের ছায়া। প্রয়াত হলেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত সমাজসেবী সত্যজিৎ নাহা। শুক্রবার ভোররাতে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। হৃদরোগে আক্রান্ত হয়ে গত 2 দিন ধরে আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন সত্যজিৎ নাহা। 1993 সালে রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত হয়েছিলেন সত্যজিৎ নাহা। 1994 সালে জাতীয় যুব পুরস্কারও লাভ করেন সত্যজিৎ নাহা। তার অকাল প্রয়াণে গভীর শোকের ছায়া নেমে এসেছে তাঁর পরিবার, ঘনিষ্ঠ মহল ও রাজ্যের ক্রীড়াঙ্গনে। বহু দশক ধরে রাজ্যে খেলাধুলার বিকাশ ও যুব সমাজের উন্নয়ন তথা ক্রীড়া সংগঠক হিসেবে নিষ্ঠার সঙ্গে কাজ করে গেছেন সত্যজিৎ নাহা।